<laughs> বন্ধু, তোমাকে খাওয়ার জন্যই তো আমার এত আয়োজন। হ্যালো বন্ধু, ইঁদুর খাইতে চাইলে চলে আসো। ঠিক আছে বন্ধু, অনেক দিন ইঁদুরের মাংস খাইনি, আমি এখনই আসতেছি। বন্ধু, লাল পানির মধ্যে কিছু মিশাইছো নাকি? আমার যে মাথা ঘুরাচ্ছে। বন্ধু, তুমি আমাকে ডাইকা নিয়ে আসা কি প্ল্যান করলা বন্ধু? বন্ধু, তোমাকে খাওয়ার জন্য আমার এত আয়োজন। অনেক দিন থেকে তোমার লাদন লুদন চেহারার দিকে আমার নজর গেছে। খুব মন চাইতো তোমারে যদি একদিন খাইতে পারতাম, সেই জন্যই আমার এত প্ল্যান করা। আজকে তোমার অনেক মজা করে খাইতেছি।
বান্ধবী, তোমার সাথে থাকতে ভয় করে, না জানি কবে তুমি আমাকেও জবাই করে খাইতে ফেলাও।
বন্ধু তোমায় খাবো রে বলে তোমায় ডাকলাম কাছে, তুই কৌশল রে বন্ধু একবার ভাইবা তুমি দেখলা না রে। এই কাছে আসো, ভয় নেই, আমি তোমাকে খাবো না। না, আপনি আমাকে খেয়ে ফেলবেন। আমি শুনেছি বিড়ালেরা ইঁদুরের বাচ্চাকে খেয়ে ফেলে। আরে না, তুমি আমার বাসায় চলো, দেখো তোমাকে কত আদর যত্ন করি। বিড়ালেরা কখনো ইঁদুরের বাচ্চাকে খায় না, এটা সব মিথ্যা কথা। এগুলো সব বিএনপির গুজব, এগুলো সব মিডিয়ার গুজব, এগুলো সব মিথ্যা কথা। এখন তোমাকে আমাদের হাসু আপার কুমড়োর বেগুনি খাওয়াবো। দেখো হাসু আপার রেসিপি কত সুস্বাদ। কি ভালো না কুমড়োর বেগুনি খাইতে ভালো লাগে না? না, হ্যাঁ, আমাদের হাসু আপা কখনো ভুল বলে না। কি আমি তোমাকে খেলাম? <laughs> বোকা বিড়াল, তোকে খাবো বলে তো এত আদর যত্ন, এত কৌশল। এই না হলে আমি হাসু আপার ফ্যান। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি এরকম আরও ভিডিও দেখতে চান, এই ভিডিওতে একটি Like দিন। এই ভিডিওতে যদি 200 লাইক হয়, আমি এর চেয়ে আরও সুন্দর একটা ভিডিও দিব।